হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম Technical Robin ইউটিউব চ্যানেলে আজকে আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সর্বজনীন পেনশন রেজিস্ট্রেশন করবেন। তো রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে সর্বজনীন পেনশনের ফি জমা দিবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাথে আছে আমি রবিন, আপনারা দেখছেন Technical Robin ইউটিউব চ্যানেল। তো চলে যাব আমার ডেস্কটপ স্ক্রিনে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। ফিরে আসবো একটি ইন্টার পর। একটি ইন্টার পর এবং আমরা এখান থেকে সর্বজনীন পেনশন স্কিমের ওয়েবসাইটে চলে আসলাম এবং এখান থেকে আমরা পেনশন রেজিস্ট্রেশনে চলে আসলাম। তো এখানে আপনারা সকল রেজিস্ট্রেশনের তথ্য দেখে এখানে আপনারা সময়তে আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা প্যাকেজ সমূহ সিলেক্ট করে নেবেন। যদি সমতা স্কিম করে থাকেন সমতা স্কিমে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনার সতেরো ডিজিটের এনআইডি নাম্বারটি বসিয়ে দিবেন, অথবা তেরো ডিজিট অথবা দশ ডিজিট। তারপর নিচ থেকে জন্ম তারিখটিকে এখানে বসায় দিবেন। জন্ম তারিখটি বসানোর পর এখানে ভ্যালিড মোবাইল নাম্বার, আপনার নিজস্ব মোবাইল নাম্বারটি এখানে বসাবেন। তো প্রথমত এখানে জন্ম তারিখের জায়গায় সাল প্রথমে দিতে হবে। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে আপনারা দিবেন এখান থেকে মোবাইল নাম্বার। তো আমি এখান থেকে জন্ম সালটি খুঁজে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে জন্ম সালটি দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে দিব। ভ্যালিড মোবাইল নাম্বার দেওয়ার পর অটোমেটিক একটি ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটি দিয়ে এখানে সাবমিট দিতে হবে। তো ওটিপি কোডটি নিয়ে এখানে আপনারা টাইপ করে নেবেন। ওটিপি কোডটি এক দুই তিন চার পাঁচ ছয় সংখ্যার একটি ওটিপি কোড যাবে। তারপর এখান থেকে পরবর্তী পেজে ক্লিক করে দিবেন। এখান থেকে পরবর্তী পেজে ক্লিক করার পর আপনাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আমি যেহেতু এটা অলরেডি কনফার্ম করে রাখছি, আমি এখান থেকে অ্যাপ্লিকেশন সংশোধন করুনে ক্লিক করে দিব আপনাদের দেখানোর জন্য। সো এখানে অ্যাপ্লিকেশন কনফার্মে ক্লিক করলে একটু আপনারা প্রথম লগ ইন করলে মানে রেজিস্ট্রেশনের সময় প্রথম যে পেজটা ওপেন হবে সেটা এখানে ওপেন হবে এখন। তো নেটওয়ার্ক একটু স্লো কাজ করতেছে। তো এখানে দেখেন সেম প্রথম যেভাবে থাকবে সেভাবে এখানে এখানে দেখাচ্ছে। আপনারা এখান থেকে বার্ষিক আয়টা সিলেক্ট করে নেবেন। ষাট হাজার টাকার নিচে ইনকাম হলে এখানে আপনারা সমতা স্কিম করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা দেশ সিলেক্ট করে নেবেন।
তো আমি এখান থেকে দেশ সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে পেশা সিলেক্ট করে নেবেন, আপনার যেই পেশা আছে সেই পেশা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ঠিকানা জেলা উপজেলা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে মাসিক হিসেবে আপনি টাকা দিবেন কিনা সেটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নমিনি দিয়ে দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা সম্মতি আছে এটাতে ক্লিক করে দিবেন এবং আবেদন সম্পাদন করুন, সম্পন্ন করুন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সোনালী ব্যাংক সিলেক্ট করে পেমেন্ট বাটনে ক্লিক করে দিবেন। সেমভাবে আপনারা পরবর্তীতে যদি পেমেন্ট করতে চান এভাবে পেমেন্ট করতে পারবেন। তারপর এখান থেকে বিকাশ সিলেক্ট করে বিকাশে পেমেন্ট করতে পারবেন। তারপর পে উইথ বিকাশ, এখানে আপনারা আপনার বিকাশের নাম্বারটি দিয়ে দিবেন। তারপর একটা কোড যাবে বিকাশে, সেই কোডটা দিয়ে দিবেন। কোড দেওয়ার পর আপনার পিন কোড দিলে অটোমেটিক টাকা কেটে নিয়ে যাবে সর্বজনীন পেনশন স্কিমে। তারপর এখান থেকে দেখেন আমি নাম্বারটা দেওয়ার পর কনফার্ম ক্লিক করলাম। এখানে আমি ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিব। করার পর এখান থেকে কনফার্ম ক্লিক করে আমি এখান থেকে পিন কোডটি বসিয়ে দেব। পিন কোডটি বসা হয়ে গেলে আমি এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। তারপর দেখেন এখানে আমার পেনশন আইডি ওপেন হয়ে গেছে। আমি এখান থেকে পরবর্তী পেজের পাসওয়ার্ড সেট করুন, এটাতে ক্লিক করে দিব। চাইলে এখান থেকে আপনারা স্লিপ স্লিপ ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে পরবর্তী পেজে পাসওয়ার্ড সেট করুন সেটাতে ক্লিক করে দিব। তো এখানে আপনার পেনশন আইডিটি ওপেন হয়ে যাবে এবং আপনারা এখান থেকে চাইলে আপনার ইচ্ছে মতো পাসওয়ার্ড সেট করে নিতে পারেন। তো পাসওয়ার্ডটি কারোর সাথেই শেয়ার করবেন না, আপনি নিজেই পাসওয়ার্ডটি রাখবেন। যদি কেউ আপনাকে অ্যাকাউন্টটি খুলে দেয় সেক্ষেত্রে আপনি চাইলে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আলাদা পরিবর্তনও করে নিতে পারবেন। কীভাবে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় উপরে আই বাটনে ভিডিও দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন। এখানে আপনার ইউজার আইডি তৈরি হয়ে গেছে। এখন আমি এখান থেকে লগ ইন করে দেখে নিব। তো লগ ইন করার জন্য আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে ক্যাপচা অর্থাৎ অর্থাৎ যে অক্ষরগুলো এখানে আছে সেগুলো দিয়ে এখানে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তারপর দেখেন অটোমেটিক এখানে লগ ইন হয়ে গেছে। আমি এখান থেকে দেখতে পারতেছি কবে নাগাদ আমি অ্যাকাউন্টটি তৈরি করেছি, কবে মেয়াদ পূর্ণ হবে এবং কত তারিখে টাকা পরিশোধ করতে হবে। এবং এখান থেকে চাইলে আমি স্কিমও পরিবর্তন করে নিতে পারবো এবং কি নমিনি নমিনি পরিবর্তন করা যাবে, চাঁদা পরিশোধ করা যাবে, অগ্রিম চাঁদা পরিশোধ করা যাবে। আপনি চাইলে এখান থেকে নমিনি পরিবর্তন করতে পারবেন এবং কি অগ্রিম চাঁদা পরিশোধ করতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করলে দেখবেন একটি কার্ড ডাউনলোড হবে, যেটা হচ্ছে আপনার পেনশন আইডি কার্ড। এই কার্ডটি আপনি ডাউনলোড করে লেমিনেটিং করে নিতে পারবেন। আপনি ব্যাংকের মাধ্যমে চাইলে সর্বজনীন পেনশন স্কিমে টাকা পেমেন্ট করতে পারবেন। এই অ্যাকাউন্টটি নিয়ে গেলে ব্যাংকে আপনার চালান করে আপনার অ্যাকাউন্টে টাকা অর্থাৎ পেনশন স্কিমে টাকা অ্যাড করে দিবে। প্রতি মাসের যে তারিখে আপনি অ্যাকাউন্ট করবেন প্রতি মাসে সেই তারিখে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। একদিন আগে পরেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সর্বজনীন পেনশন কবে মেয়াদ উত্তীর্ণ হবে সেটার তারিখও এখানে দেওয়া আছে।
তো এই ছিল আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অলে প্লেস করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এখানে আপনারা যদি টাকা পরিশোধ করুন, এখানে টাকা পরিশোধের রিসিপ্ট আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, যা আপনার পরবর্তীতে কাজে আসবে এই রিসিপ্টগুলো। তো সো ভিউয়ার্স, অন্যান্য ভিডিও দেখার জন্য ভিডিও ডেসক্রিপশনে ভিডিও থাকবে, আপনারা দেখে আসবেন, বিভিন্ন ভাবে আপনারা উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্ত রইল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।